নোয়াপাড়ায় নাই, নোয়াপাড়ায় সব আব্দুল কাদের জিলানী। হ্যাঁ, আচ্ছা, এরকম নামাজি নাই। এই নামাজি ক্ষেতের আইল কাটাটা বন্ধ করে নাই, বাড়ির সীমানাটা ঠেলতে বন্ধ করে নাই, প্রতিবেশীর সাথে অসৎ আচরণ, সে যতই ইবাদত করুক বড় ইবাদতকারী হতে পারবে না। এ কারণে আল্লাহ রসুল বলেছেন, ও আবু হুরায়রা, হারামটা ছাড়ো না, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, বড় ইবাদতকারী হয়ে যাবে তুমি। মুসলমান ভাইয়েরা আমার, চার নম্বরে আল্লাহ রসুল বলেন, কয় নাম্বার গেছে? তিন নাম্বারটা কি গেছে? প্রতিবেশীর সাথে সদাচরণ, ইহসানের ব্যবহার। মনে থাকবো তো? মনে থাকবো তো ইনশাআল্লাহ? চার নাম্বার, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা। আল্লাহ রাসূল বলেন, ওয়া আহিব্বা লিন-নাস, শুনতেছেন? মনোযোগ গেছে গা, মনোযোগ অন্যদিকে গেছে গা। তাহলে চার নাম্বারটা নিয়ে যান, বলবো? রাসূল বলেন, আবু হুরায়রা, নিজের জন্য যা পছন্দ করো অন্যর জন্য তা পছন্দ করো, তাহলে তুমি হবে একজন প্রকৃত মুসলমান। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করলো। এ মুসলমান হওয়ার ডেফিনেশন রাসূল কি বললেন? বললেন, ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক। আবু হুরায়রা, তুমি নিজের জন্য যা কল্যাণকর মনে করো, পছন্দ করো, অন্যের জন্য ওইটা কল্যাণ করার পছন্দ মনে করো। এটা যদি হয় তাহলে তুমি হবে প্রকৃত মুসলমান। আর এটা যদি না হয়, তুমি লেবাস যতই ধারণ করো, পাগড়ি যতই পেঁচাও, দশতলা পাগড়ি পেঁচাইলেও তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না। এটা একটু মিলাই দেখেন তো আমাদের সমাজে একজন আরেকজনের কল্যাণ চায়। একটা মার্কেটে বিশটা দোকান আছে, এক দোকানদার মনে করে আমার এখানে বেচা বিক্রি বেচা বিক্রি বেশি হোক, আর কেউ যেন বেচতে না পারে। ঠিকের আয়োজন আসতে কোন করে মিয়া, জোরে বলেন। একটা লোক বালুর ব্যবসা করে বা মাটির ব্যবসা করে অথবা পাথরের ব্যবসা করে, তার চিন্তা হইলো ব্যবসা আমি করবো, আর যেন কেউ কোনো করতে না পারে, লাভ খালি আমারটা দিয়ে হোক আর বাকি সব দিক লস হোক। কথা কয় না। এ ভাই জোরে বলেন না কেন, জোরে বলেন না কেন? এলাকায় একজনের একটা ছেলে গেছে বিদেশে আমেরিকা, তার চিন্তা হইল এই গ্রামে বা এই মহল্লা আর কেউ যেন আমেরিকা যাইতে না পারে। ঠিক যে আসতে গেলে ভাই এগুলো আছে না সমাজে? এ ভাই জোরে বলেন, এগুলো সমাজে আছে না? এটা সমাজের সাথে চলমান পাপ। এই জন্য রসুল বলেন, ও আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিক তাকুম মুসলিমা। ও আবু হুরাইরা, তুমি নিজের জন্য যা কল্যাণকর মনে করো অপরের জন্য এটাই কল্যাণকর মনে করো, যদি এমনটা হয় তুমি হবে প্রকৃত মুসলমান। আর আজকে আমরা শুধু নিজেরা নিজেদের জীবন বাঁচাবার চেষ্টা করি, ফতোয়া বানাইছি নিজের জীবন বাঁচানি ফরজ, জীবন বাঁচানি ফরজ, অন্যজন জাহান্নামে চলে যাক। নিজের পাশের বাসার একটা ছেলে গাঁজা খায়, ইয়াবা খায়, মদ খায়, সে হাসে, তার ছেলে গাঁজা খায় না। আরে ভাই, আপনার ছেলে আজকে গাঁজা খায় না, আরেকজনের ছেলে গাঁজা খাচ্ছে, আপনার ছেলে তো দুই দিন পরে ইয়াবা খাবে, ঠিক কিনা জোরে বলেন? তাহলে সবার উচিত সমাজে কোনো অনাচার যদি দেখা হয় এটাকে বন্ধ করার দায়িত্ব সবার নেওয়া দরকার, ঠিক কিনা? আমি যেমন আমার সন্তানটাকে মদখোর দেখতে চাই না, ইয়াবাখোর দেখতে চাই না, আমি তদ্রূপ আমার প্রতিবেশী সন্তানটাকেও মদখোর আর ইয়াবাখোর দেখতে চাই না। আমার সন্তানটাকে যেমন সচ্ছল দেখতে চাই, সুশিক্ষিত দেখতে চাই, আমার প্রতিবেশী সন্তানগুলোকেও স্বচ্ছ এবং সুশিক্ষিত দেখতে চাই। এটাই হলো মুসলমানিত্ব। আর এর বাইরে যেটি আছে এটা দ্বারা মুসলমান হওয়া যায় না। বোঝা গেল? কয় নাম্বার গেছে? বাকি আছে কয়টা বলে লাবো? এবার পাঁচ নম্বর আল্লাহ রসুল বলেন, ওয়ালা তুকসিরিদ যিহক। আবু হুরায়রা, বেশি হাসবা না। ফাইন্না কাসরাতাদ যিহক, যারা বেশি হাসি, তুমিতুল কলব, তাদের কলব মরে যায়, তাদের অন্তর মরে যায়, অন্তরাত্মা মরে যায়। যাদের কলব মরে যায় এই লোকটার আকলও মারা যায়। আর যার আকল মারা যায়, কলব মারা যায়, তখন সে সত্য মিথ্যার পার্থক্য করতে পারে না। যার কলব মারা যায় সে তখন আর ভাই বোনের সম্পর্ক রক্ষা করতে জানে না। যার কলব মরে যায় সে তখন আর প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করা জানে না। যার কলব মারা যায় সে তখন আর অন্যের কল্যাণ সহ্য করতে পারে না। যার কলব মারা যায় সে লজ্জতে ইবাদত হারায়। যার কলব মরে যায় ইবাদতের স্বাদ সে পায় না। নামাজে দাঁড়ায়া রাকাতের পর রাকাত নামাজ পড়ে, কিন্তু জীবনে কোনোদিন নামাজে দাঁড়ায়া এক ফোঁটা চোখের পানি বের করতে পারে নাই। অথচ এমন বহু আল্লাহওয়ালা জমিনে আছে, নামাজে দাঁড়াইছে, আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে, সময় যায়, পারা যায়, তেলাওয়াত যায়, আর কলিজা ভেঙ্গে ভেঙ্গে কান্না আসতেছে।
মজা পাওয়া গেছে, মজা মজা পাওয়া গেছে। মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় আছে, আর আরেকজন নামাজে দাঁড়াইছে দুই মিনিটে বারো রাকাত পড়ে লাগছে। কথা বলেন না কেন? কি যে পড়ছে সে নিজেও জানে না, ঠিক না? এই জন্য যার কলব মারা যায় তার ইবাদতের স্বাদ হারায়, যার কলব মারা যায় তার জিকির করার স্বাদ হারায় যায়।